ওম বসুদেব সুতং দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তার যে মুখনিসৃত পবিত্র বাণী, যে গ্রন্থটিতে লিপিবদ্ধ আছে শ্রীমদ্ bhagavad gita, তারই আলোচনায় আমরা প্রবৃত্ত হয়েছি ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবার জন্য। তো আমরা ইতিমধ্যে বেশ কিছু বিষয় আলোচনা করেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে গীতার শ্লোক সংখ্যা, অর্থাৎ গীতাতে মোট কয়টি শ্লোক আছে। তো প্রশ্নটি শুনে বোঝাই যায় যে একটু সংক্ষিপ্ত উত্তর যে গীতাতে এতটি শ্লোক আছে। তাহলে বিস্তারিতভাবে আলোচনা করার প্রয়োজন কি? প্রয়োজন এটাই যে বিভিন্ন মত আছে, কখনো আমরা বিভিন্ন শাস্ত্র পাঠ করতে গিয়ে সাধারণত পড়ে থাকি যে গীতায় প্রায় 700টি শ্লোক আছে, এবং এক্স্যাক্ট 700 নাকি 700-র কিছু কম নাকি 700-র কিছু বেশি, সেইটি ব্যাপারটি। এবং তার পাশাপাশি 700 শ্লোক কার কার মানে সেখানে শ্রীকৃষ্ণের কয়টি কথা আছে শ্লোক, অর্জুনের কয়টি আছে, সঞ্জয়ের কয়টি আছে, ধৃতরাষ্ট্রের কয়টি আছে, বা অন্যান্য কিছু আছে কি না, নাকি সবগুলোই ভগবানের কথা, 700টা শ্লোকই ভগবানের শ্রীকৃষ্ণের কথা সেইটি। তো সেইটি আলোচনা প্রসঙ্গে সংক্ষেপে আমরা জেনে নেব মহাভারতেরই থাকা একটি শ্লোকের মধ্য দিয়ে, সেটিও এই মহাভারতের ভীষ্ম পর্বের 43 অধ্যায় সপ্তম একটি শ্লোক আছে। সেই শ্লোকটিতে বর্ণিত হয়েছে গীতাতে মোট কয়টি শ্লোক আছে। যদিও আমরা লোকমুখে বা এমনি কথায় বলে থাকি যে গীতায় 700টি শ্লোক আছে, এবং বেশ কিছু বইতেও সেই শ্লোক সংখ্যা নির্ধারিত করা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের কয়টি, অর্জুনের কয়টি, ধৃতরাষ্ট্রের কয়টি, সঞ্জয়ের কয়টি ইত্যাদি। সাধারণত এই চারজনেরই কথা আছে। তার কারণ ধৃতরাষ্ট্রই প্রশ্নটি করেছিল অর্জুন সঞ্জয়কে যে এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশৈব কিম কুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, এই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমাসীন হলো কৌরবরা পাণ্ডবরা, তাতে কি হলো সেটা তুমি আমাকে বলো। যেহেতু সঞ্জয়কে দিব্য দৃষ্টি দিয়ে পেয়েছিলেন তিনি, সেই দিব্য দৃষ্টি হস্তিনাপুরে থেকেও তিনি যুদ্ধ দেখতে পেয়েছিলেন। শুধু তাই নয়, যুদ্ধে যে gita উপদেশ করছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, সেটিও তার দিব্যকর্ণের মাধ্যমে সঞ্জয় শুনতে পেয়েছিল। ধৃতরাষ্ট্রকেও দিতে চেয়েছিল, তিনি নিতে চাননি এই কারণে যে আমি জন্মান্ধ, ছোট থেকে শিশুদেরকে নিজের সন্তানদের দেখিনি তার আনন্দ ঘন মুহূর্তগুলো, এবং আমি জানি যে এদের পরাজয় নিশ্চিত, সুতরাং সেই কষ্ট আমি দেখব না। সেই জন্য তিনি দিব্য দৃষ্টিটি নিলেন না বা দিব্য কথা সেটি সঞ্জয়ের মাধ্যমে শুনতে চাইলেন এবং সঞ্জয় তা ব্যক্তও করলেন। তারই কথাগুলো তিনি যে শ্রীকৃষ্ণের কথা শুনছেন সেইটি ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন। হস্তিনাপুরে বসে আছে রাজধানীতে ধৃতরাষ্ট্র, আর যুদ্ধ কুরুক্ষেত্র যেখানে সেখানেই যুদ্ধ এবং যুদ্ধের পূর্বে gita উপদিষ্ট হচ্ছে। যুদ্ধেরও বর্ণনা রয়েছে, আমরা gita পাঠ বা আলোচনাতে দেখতে পাবো। তো তখন এই সঞ্জয়ের কথা আছে, সঞ্জয় উবাচ, সঞ্জয় বলিলেন, দিয়ে শ্রীকৃষ্ণের কথা, অর্জুনের কথা, বেশি কথা আছে উপদেশ যার ভগবান শ্রীকৃষ্ণের, তারই মূল উপদেশ নিয়ে gita, এবং মাঝে মাঝে কিছু অর্জুনেরও কথা আছে। তার কারণ অর্জুন কিছু কিছু প্রশ্ন করছেন, তার দ্বিধা, তার সংশয়, কি করা উচিত, কি করার উচিত নয়, বা আরও কিছু কিছু তার প্রশ্ন আছে, সেইগুলো নিরসনের জন্য, উত্তর প্রদানের জন্য ভগবান কথা বলেছেন। তার বেশ কিছু শ্লোক বা বেশিরভাগ শ্লোকই ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে ধৃতরাষ্ট্র একটি প্রশ্ন করেছিল, সঞ্জয় কিছু কিছু, তো আমরা এতে আলোচনা করছি, এবং অর্জুন কিছু এবং ভগবান শ্রীকৃষ্ণের কিছু, এবং মোট কয়টি দাঁড়ায়। তাহলে প্রথমত দাঁড়ালো কি, যে গীতার যে আমরা একটা গড় যে কথাটা বলতাম যে 700টি শ্লোক আছে, তা কিন্তু নয়। গীতার মোট শ্লোক সংখ্যা হচ্ছে 745টি। তাই এটি মন গড়া কথা নয়, এই মহাভারতেরই ভীষ্ম পর্বের 43তম অধ্যায় সপ্তম শ্লোকে এটি বর্ণিত হয়েছে। কি সেই শ্লোকটি? সেখানে বলা হয়েছে, ষট শতানি সবিংশানি শ্লোকানাং প্রাহ কেশবঃ অর্জুনঃ সপ্তপঞ্চাশৎ সপ্তষষ্টিং চ সঞ্জয় ধৃতরাষ্ট্রঃ শ্লোকম একং গীতয়াহ মানমুচ্যতে। কি মানে এখানে বলা হয়েছে যে গীতাতে শ্রীকৃষ্ণ কথিত শ্লোক হচ্ছে 620টি, সবচেয়ে বেশি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শ্লোক। অনুষ্টুপ ছন্দে gita রচিত হয়েছে, তো সে তা একটিকে একটিকে শ্লোক বলে। সেই শ্লোকের সংখ্যা 745-এর মধ্যে 620টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। দ্বিতীয়ত অর্জুন কথিত শ্লোকের সংখ্যা 57টি। তিনি বিভিন্ন প্রশ্ন করেছেন, ভগবানের সঙ্গে কথোপকথন করেছেন, স্বভাবতই তারও বেশ কিছু কথা থাকবে। যেহেতু বেশিরভাগ উত্তর প্রদান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই তারই বেশি, তারপরেই অর্জুন। তাহলে অর্জুনের কয়টি হলো? শ্লোক সংখ্যা 57টি। তৃতীয়ত সঞ্জয়।
সঞ্জয় কথিত শ্লোক হচ্ছে 67টি, অর্জুনের চেয়েও বেশি, কেননা উনি ধৃতরাষ্ট্রকে বলছেন তো নিজের কথা, তো অর্জুনের কথা, ভগবানের কথা, ভগবান উবাচ, ভগবান বলিলেন। এইভাবে সঞ্জয় যখন কথাগুলো বলছেন শ্লোক আকারে, তার সংখ্যা হচ্ছে 67, 67। এবং ধৃতরাষ্ট্রের যে শ্লোক গীতার মধ্যে, সমগ্র গীতার মধ্যে নিহিত আছে, সেটি হচ্ছে গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি। gita যে আমরা অষ্টাদশ অধ্যায় জানি, বা এই যে 700 শ্লোক আগে বলতাম, বা এখনও যে বলছি 745টি, তার প্রথম শ্লোকটি সেটি হচ্ছে কি ধৃতরাষ্ট্রের। ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বলিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশৈব কিম কুর্বত সঞ্জয়। এইটি হচ্ছে গীতার প্রথম শ্লোক এবং এইটি ধৃতরাষ্ট্রের কথা, ধৃতরাষ্ট্রের প্রশ্ন। তারপর থেকে আমরা সঞ্জয়ের কথা, অর্জুনের কথা, ভগবানের কথা নিয়ে মোট যেটি দাঁড়ালো সেটি হচ্ছে 745টি শ্লোক। এইটি কিন্তু বর্ণিত আছে এই মহাভারতের এই শ্লোকটির মধ্যে। তাহলে এই বেশ কিছু গীতায় তাহলে যে 700টি শ্লোক দেখিতে পাওয়া যায়, তার কি তাহলে অর্থটা কি? এটাও একেবারে ভুল নয়, এই কারণে সেখানে কিছু কিছু কমতি থেকে আমরা কিছু কিছু বইও দেখি, সেখানে যে যে সমস্ত প্রচলিত gita আছে সেখানে 67টি শ্লোক আছে। তাহলে তার ক্যালকুলেশন কীভাবে হলো, সেখানে হিসাব করে দেখা গেছে শ্রীকৃষ্ণের কথিত যে শ্লোক সেটি 575টি, অর্জুনের যে কথিত শ্লোক সেটি 84টি, সঞ্জয়ের যে কথিত শ্লোক সেটি 40টি এবং ধৃতরাষ্ট্রের একটি, মোট হয়েছে 700টি। তাহলে কোনটা নেওয়া হবে, 700টি না 745টি? দুটোই তো gita বইতে আছে। আমরা যখন নিজেরা কোনো কথা বলি বইতে যেটাতে আছে সেইটি রেফারেন্স দিই, তাহলে দুটো জায়গায় আছে মহাভারতের শ্লোক। তো এখানে বেশি অথেন্টিক হিসাবে আমরা ধরে নেব মহাভারতের ভীষ্ম পর্বে থাকা 43 অধ্যায় সপ্তম শ্লোকটি, যেখানে বর্ণিত হয়েছে গীতার শ্লোক সংখ্যা 745টি। কেন এটিকে ধরে নেব? এটি আর একটি রেফারেন্স বা এর সপক্ষে যে মর্যাদা বা যুক্তি আছে সেইটি একটি উদাহরণ আছে। সেইটি হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেব তার একজন পার্ষদ বলা যেতে পারে, সশিষ্য খুব কাছে, তার নাম গদাধর পণ্ডিত। তিনি একটি গীতার উপর বই লিখেছেন। তো সেখানে গীতার সংখ্যা কত হবে, মহাপ্রভু নিজে নিজে হাতে এই মহাভারতের যে শ্লোকটি আমরা এখন পাঠ করলাম ভীষ্ম পর্বের 43 অধ্যায়ের সপ্তম শ্লোকটি নিজে হাতে লিখে দিয়েছিলেন। এই যে ষটশতানি সংবিংসানি শ্লোকানাং প্রাহ কেশবঃ অর্জুন সপ্তপঞ্চাশৎ সপ্তষষ্টিং চ সঞ্জয় ধৃতরাষ্ট্র শ্লোকমেকং গীতায়া মানমুচ্যতে। এই যে শ্লোকটি, যেখানে ক্যালকুলেশন করে দেখা গেল যে গীতার মোট শ্লোক সংখ্যা 745টি, তো সেই শ্লোকটি তার গদাধর পণ্ডিতের যে লেখা gita ব্যাখ্যার যে বইটি, সেখানে মহাপ্রভু নিজ হাতে লিখে দিয়েছিলেন। শুধু তাই নয়, যে কেউ ইচ্ছা করলে এটি দেখতেও পারে। এই মহাপ্রভুর নিজ হাতে লেখা গীতার সংখ্যা, শ্লোক সংখ্যা কত, সেই বিষয়ে যুক্তিপূর্ণভাবে যে শ্লোকটি তিনি লিখেছিলেন সেটি এখন মুর্শিদাবাদ জেলার ভরতপুরে যে গদাধরের পাটবাড়ি আছে শ্রীপাঠ, সেখানে রক্ষিত আছে। কেউ ইচ্ছে করলে সেখানে গিয়ে সেই অরিজিনালটা দেখতে পারে। তো সুতরাং আমরা মহাভারতের সেই শ্লোক এবং মহাপ্রভু চৈতন্যদেবের সেই নিজ হাতে লেখার বা সেই অথেন্টিসিটি অনুযায়ী আমরা ধরে নেব বা মান্যতা দেব বা গ্রহণ করব ওইটিকে, কোনটিকে? গীতার শ্লোক সংখ্যা 745টি, এইটিকে আমরা গুরুত্ব দেব। আর একটি কথা বলে আজকের এই আলোচনা শেষ করব। হনুমানকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল মহাবীর যে আজকে কত তারিখ, কি তিথি ইত্যাদি ইত্যাদি, তখন তিনি বললেন যে আমি ওসব কিছু জানি না, আমি এক রাম চিন্তা করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবেরও একটি বাণী আছে যে আম খেতে এসেছিস আম খেয়ে যা, কত গাছ কত ডাল কত পাতা এই সবে বিচার কি। তো সুতরাং আমরা gita পাঠের নিরিখে যারা gita প্রেমী, আমরা গীতাকে ভালোবাসি, gita গ্রন্থকে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীকে আমরা গানেও দেখি, বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি। তো সুতরাং এই gita প্রেমীদের এটা অবশ্য জানা কর্তব্য যে সত্যিকারে কয়টি শ্লোক আছে এবং কার কয়টি শ্লোক, কোনটা অথেন্টিসিটি ঠিকই, কিন্তু তার পাশাপাশি যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদের সাধকদের, সেটি হচ্ছে গীতার যে অর্থ, তার যে ভাব, তার যে উপদেশ, তার যে আধ্যাত্মিকতা বা তার যে ব্যবহারিক জীবনের যে প্রয়োগ, সেইটার উপর। তার কারণ ভগবান পথ দেখিয়ে দিয়ে গেছেন অর্জুনের মধ্য দিয়ে। আমাদের একই সমস্যা সেই অর্জুনের যখন ছিল আজ থেকে অনেক বছর আগে, এখনও আছে, এখনও তার সমাধান হিসেবে gita পথ দেখিয়ে গেছে। সেই যে জীবন সমস্যার সমাধান হোক, আমরা প্রকৃত শান্তির অধিকারী হই, ভগবতমুখী হই, আমাদের ভক্তির বীজ অঙ্কুরিত হোক, এইটি কিন্তু আমাদের গুরুত্ব বেশি দিতে হবে গীতার শ্লোক সংখ্যা কত বা কত নয় তার থেকেও। তো সুতরাং ভগবান শ্রী কৃষ্ণের চরণে আমরা প্রার্থনা জানাই, তিনি আমাদেরকে আশীর্বাদ করুন, তার উপদেশগুলো আমরা যাতে জীবনে কাজে লাগাতে পারি এবং একটি সুন্দর শান্তিপূর্ণ জীবন গড়ে তুলতে পারি। ভগবানের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।